খুব সুন্দর একটা সকালে রওনা হলাম শারজা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে। বিদায় শারজা। এখন আমার প্রায় 5 মিনিট হাইটা যেতে হইব বাস স্টেশনে। এইটা খুব সুন্দর একটা পার্ক, এটার মধ্যে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 10 দেরহাম। আর সামনে ওই দিকটা হইতেছে বাস স্টেশন। আমরা বাস স্টেশনের দিকে হাঁটতেছি, প্রায় চলে আসছি, সর্বোচ্চ হয়তো আর 1 মিনিট লাগবো। সবে মাত্র সকাল, তো সব দোকানপাটই বন্ধ, কিন্তু বাস স্টেশন চালু আছে। বাস স্টেশনে চলে আসছে। আমার এখন খুঁজতে হইব 313 নাম্বার বাস। পার্কটা ওইখান থেকে আপনাদেরকে দেখানোর সুযোগ হয় নাই, তো এখান থেকে প্রায় পুরো ভিউটা আসতেছে। এটা হচ্ছে বাস স্টেশনের পাশেই। প্রায় 10 মিনিট যাবত অপেক্ষা করতেছি, কিন্তু বাস এখনো আসে নাই। এই যে বাস চলে আসছে, প্রতীক্ষিত সেই বাস 313 নাম্বার। এটা দিয়ে হচ্ছে আমি যাব স্টেডিয়াম, স্টেডিয়াম থেকে হচ্ছে মেট্রো কইরা আমি চলে যাব দেরা সিটি সেন্টারে। আলহামদুলিল্লাহ আমি অবশেষে বাসে উঠা বসলাম। তো জানালার পাশেই বসছি, জানালার থেকে হচ্ছে ভিউটা বাইরে এরকম দেখা যায়। অনেকক্ষণ যাবত বসে আছি, তো মাত্র বাস ছাড়তে যাইতেছে। তো সুন্দর সকাল। এখান থেকে দেখা যাইতেছে ওই যে শারজা গোল্ড শো, এখানে অন্যতম প্রধান আকর্ষণ। আমি আপনাদের কাছ তো বাস অলরেডি চলতেছে। আমাদের হচ্ছে দুইটা স্টপ টোটাল, আমি হচ্ছে দ্বিতীয় স্টপে নেমে যাবো। ফার্স্ট স্টপ হচ্ছে জুবাইল আল বাস স্টেশন। তা এখন আমরা হচ্ছে জুবাইল আল বাস স্টেশনের দিকে আগাচ্ছি। তারপর হচ্ছে মূলত আমরা পরবর্তী যেখানে স্টেডিয়াম বাস স্টেশনে যখন যাবো ওইখানে আমি মূলত নেমে যাবো, তারপর ওইখান থেকে আমি মেট্রোতে চলবো। তো আমরা হচ্ছে এখন জুবাইল আল বাস স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে মাছলি মার্কেট, মানে মাছের মার্কেট। এটা অনেক বড় একটা মার্কেট, সামনে যেটা দেখতেছেন। আমরা রাউন্ড নিতেছি হচ্ছে, এই হচ্ছে জুবাইল আল বাস স্টেশন। এখানে সর্বোচ্চ 2 মিনিট থামবো বাসটা, এর মধ্যে যতটুকু মানুষ ওঠার উঠবো, না উঠলে এটা ওই 2 মিনিটের বেশি একটু থামবো না। এই জিনিসটা হচ্ছে ভালো এদের সার্ভিসের মধ্যে। এই যে বাস অলরেডি ছেড়ে দিছে, এই যে বাস অলরেডি ছেড়ে দিছে। এই যে সামনে হচ্ছে গোল্ড শো, এই যে দুবাইয়ের অন্যতম প্রধান আকর্ষণ গোল্ড মার্কেট, শারজার সবচেয়ে বড় গোল্ড মার্কেট হচ্ছে এটা।
সৌদি মসজিদ নামে সুপরিচিত হচ্ছে এই মসজিদটা এবং সৌদি আরবে মক্কা মদিনা জিয়ারত, উমরা এবং বড় হজের জন্য হচ্ছে এই মসজিদ থেকে শারজার সবাই এখান থেকে যায়, ঠিক আছে। এটা হচ্ছে সৌদি মসজিদ নামে পরিচিত, অনেক সুন্দর একটা মসজিদ। এই দেখেন একটা পার্কিং, গাড়ির পার্কিং মূলত এটা। মমতাজ হাইপার মার্কেট। খুব দ্রুত গতিতে গাড়ি চলতেছে, বেশিক্ষণ লাগবে না, হয়তো বা সর্বোচ্চ 20 থেকে 15 মিনিটের মধ্যে আমি স্টেডিয়াম মেট্রো স্টেশনের সামনে নেমে যেতে পারবো। আজকে সকালে খুব সুন্দর একটা ওয়েদার, সকালে বৃষ্টি হয়েছে তো তাই আকাশটা এতটা পরিষ্কার লাগতেছে, যদি এই দিকটায় মেঘ দেখা যাইতেছে। এখন প্রায় অলরেডি 8টা 9টার মতো বাজতেছে, 9টা প্রায় বাজে, কিন্তু সূর্য কিন্তু এখনো দেখা নেই। সকালে প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো আমি এখন আমার দুবাই আমার যে রুমমেট আছে আমি তারা কল দিলাম যে ওইখানে বৃষ্টি হয়েছে কিনা। ওইখানে বলতেছে যে আকাশটা মেঘাচ্ছন্ন, কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি হয় না। কিন্তু শারজাতে যে পরিমাণ বৃষ্টি সকালে হয়েছে, ঠিক আছে, মানে 1 ঘন্টায় পুরা চারদিকে পানিতে, মানে কি কমু যে বরফ ভরপুর হয়ে গেছে পুরো চারদিকে। শারজা সিটি সেন্টার হচ্ছে এটা। সিটি সেন্টার হচ্ছে দুবাইয়ের অন্যতম সবকিছু পাওয়া যায় যে এখানে, ঠিক আছে, এবং বিদেশিরাও যেখানে আসে, এটা হচ্ছে শারজা সেই সিটি সেন্টার। ইলেকট্রিক্যাল পণ্য থেকে শুরু করে এমন কোনো পণ্য নাই যে এখানে, এমন কোনো প্রোডাক্ট নেই যে এখানে পাওয়া যায় না। এটা হচ্ছে সেই সিটি সেন্টার এবং এটার নামই হইতেছে এখানকার মানে এই এরিয়ার নাম। খুব সুন্দর একটা মসজিদ এখানে। এই পাশটা হইতেছে একটা, মানে চারদিকে চারটা মসজিদ, এই পাশে একটা, তারপরে হইতেছে এই যে এই পাশটা হইতেছে একটা, এবং চার কোনার হচ্ছে চারটা মসজিদ। আর আমরা প্রায় দুবাইয়ের শারজার শেষ সীমানায় চলে আসছি, দুবাই এন্ট্রি করতে যাইতেছি।
তো অবশেষে বাস থেকে নামলাম, স্টেডিয়াম মেট্রো স্টেশনের দিকে রওনা হইতেছি। এটা হইতেছে স্টেডিয়াম মেট্রো স্টেশন, আমি এখন এন্ট্রি করতে যাইতেছি। আর আজকে রবিবার বিদায় মেট্রো স্টেশন এইখানে তো টোটালি ফাঁকা, উপরটা জানি না সঠিক। ঠিক আছে, উপরের দিকে যাইতেছে এখন। আচ্ছা, বাইরের দৃশ্য, ওই যে মেট্রো যাইতেছে। তো বন্ধুরা, আমি অলরেডি চলে আসছি, রুমে চলে আসছি মেট্রো স্টেশন থেকে বাইরে হয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা।